শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তোমাদের একটা ভিডিও শেয়ার করছি, দেখতেই পাচ্ছ এখানে হ্যাপি অ্যানিভার্সারি লেখা রয়েছে। হ্যাপি অ্যানিভার্সারি আমার ছেলের। আচ্ছা, আমার মেয়ে, এই যে ছেলে, আমি তো মেয়েই বলি বউকে, তোমরা সবাই জানো, সেই জন্যই ছেলে মেয়ে আমি দুজনকেই বললাম। আচ্ছা, ওদের অ্যানিভার্সারি, ওরা গেছে একটু ঘুরতে, তা ওরা বাড়িতে নেই, তা রাত্রে ফিরবে। তা সেই জায়গায় জানি না কতটা কি ওদেরকে দেখাতে পারবো কি না। তা আমার মন পছন্দে আমি একটু নিজে ঘরটা সাজিয়েছি। সারপ্রাইজ বলতে পারো, ওরা জানে না। আমি এরকম জন্মদিনে বলো, অ্যানিভার্সারিতে বলো, আমি ওরা বাড়িতে না থাকলে আমি আস্তে আস্তে টুকটুক করে এগুলো সাজিয়ে রাখি। ঠিক আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটু বেলুন দিয়ে ঘরটাকে সাজিয়েছি। জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই। তা এই লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি পারি, ওরা এলে কত রাত্রে আসবে জানি না, যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। আর বৃষ্টি সারাদিন সকাল থেকে রোদ্দুর, আর এখন দেখো বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ জোর বৃষ্টি নেমেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। আর চেষ্টা করব যদি আমি রাত্রিবেলার দিকে ওরা এলে, কখন রাত্রে আসবে জানি না, এলে তোমাদের সাথে শেয়ার করব যদি কিছু দেখানো যায় ওদেরকে। ওরা এমনি ক্যামেরার সামনে আসতে চায় না, ভিডিওতে আসতে চায় না। হ্যাঁ ঠিক আছে, তা এই হলো আমি একটু ঘরটাকে সাজিয়েছি। দেখতে পাচ্ছ মাছগুলো কেমন কিলবিল কিলবিল করে খেলা করছে।
চাদরটা দেখো, সুন্দর একটা চাদর পাতা হয়েছে। চাদরটার মধ্যে কত রকম দেখো ছবি রয়েছে, মণিপুর স্টাইলের সব ছবিগুলো মণিপুরেরই। আর তোমাদের দেখিয়ে দিই, আমাদের এখানে দেখো মেয়ের ছেলের বিয়ের ছবি, এই যে এখানে একটা বিয়ের ছবি যেটা রয়েছে ওখানে, দূর থেকে একটু অস্পষ্টই মনে হচ্ছে। আর এখানে ওরা বাইরে ঘুরতে গেছিলো যখন, সেখানকার ছবি রয়েছে। বন্ধুরা, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে পারলাম না আমার ছেলে আর বউকে। ভিডিওতে আমি কেমন ঘরটা সাজিয়েছি সেটাই দেখালাম, কারণ ওরা বাড়িতে ছিল না, ওদেরকে একটা সারপ্রাইজ দিয়েছি ঘরটা সাজিয়ে। আর ওরা অনেক রাত্রে ফিরেছে, বললাম বাড়িতে ছিল না, ওরা একটু ঘুরতে গেছিলো ওই দিনটা উপলক্ষে, তা সেই কারণে। আর তাছাড়া ওরা ক্যামেরার সামনে আসতেও চায় না, আমার ছেলে ভীষণ লজ্জা পায়। অনেকেই আমার পুরনো বন্ধুরা জানো। আর আমার এই বইয়ের কিছু স্মৃতি তোমাদেরকে এই যে ছবিগুলো আমার ক্যামেরা বন্দি করা ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি, দেখতেই পাচ্ছ এক একটা এক এক রকমের ছবি।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। কমেন্ট করে জানানোর থেকে আমি তো শর্টসে এইগুলো দিয়েছিলাম, তা সেটাতে আমি উত্তর পেয়ে গেছি, অনেকের ভালোবাসা আশীর্বাদ পেয়ে গেছে আগেই। আর পরের দিন আমি এই ভিডিওটা দিলাম। এখানেও দেখো আমার ফ্ল্যাটে সব দাদা বৌদি এরা সব একসাথে। আমার একবার জন্মদিনে হয়তো এই ছবিটা তুলে তোলা হয়েছিল, ঘরের মধ্যে এসছিলো। আচ্ছা, আর ন্যাচারাল ফটো ওটা একদমই। আর এই যে ওদের ঘুরতে যাওয়ার মুহূর্ত কিছু ছবি, আর এটাও আর একটা বিবাহবার্ষিকীর ছবি। কিছু কিছু ছিল, যেটুকু সামনে ছিল সেখান থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর ওর সাথে আমার কিছু মুহূর্ত শেয়ার করলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, ভালো থেকো।